Assalamualikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ভোরবেলা ঘুম থেকে উঠেই কিন্তু মা কাজে লেগে পড়েছে। তো মা হচ্ছে আজকে ঘরটাকে ভালোভাবে ক্লিন করে নিয়েছে। শুধু ঘর নয়, মানে পুরো সবগুলো রুম থেকে শুরু করে ডাইনিং টেবিল, তাছাড়া kitchen রুম সব কিছুই আর কি। তো মা একদমই ভোরবেলা উঠে গিয়েছে, যেহেতু সব কিছু ক্লিন করেছে, তাছাড়া আমাদের ওয়াশরুমগুলো সব কিছুই আর কি। তো এরকমই করে মা যখন হচ্ছে কাজ শুরু করে সব কিছু একসাথে করে নেয় আর কি। তো দুপুরবেলা আর কি আমার মেয়ে আবার হচ্ছে তার পছন্দের icecream টা পেয়ে এত খুশি হয়েছে। সে হচ্ছে এই চকোবার icecream টা খুবই পছন্দ করে, আর সবসময় শুধু তার মামার কাছে আবদার থাকবে যে তাকে হচ্ছে একটা চকোবার icecream এনে দিতে হবে আর কি। তো সে এরকম আবদারটাই তার ছোটো মামার কাছে করে। তো যাই হোক, তো এখানে সে তো এটা পেয়ে আমাকে বলতেছিল যে আমি এখন icecream খাবো, এটাই বলতেছিল। আর হচ্ছে এখান থেকে খুলতেছিল, তার খুবই ভালো লাগছিল। যাই হোক, তার খুশি দেখে আমারও ভালো লাগছিল। আর বাচ্চারা কিন্তু হচ্ছে তাদের পছন্দের খাবারটা অল্প পেলেও খুব খুশি থাকে, আর যেটা তারা পছন্দ করে না সেগুলো আপনি যদি থালা ভর্তি করে দেন তারপর হচ্ছে ওরা পছন্দ করবে না, এরকমটাই করে। তো আমি এদিকে এসে হচ্ছে আর কি এই তো বাচ্চাদের কাঁথাগুলো এখন নিয়ে যাব, নিয়ে হচ্ছে বাস করে রেখে দিব। যেহেতু সকালে ব্যালকনিতেই দিতে হয়, তারপর আর কি দুপুর দিকে আবার নিয়ে যাই, তো কিছুই করার থাকে না। তো যেহেতু বাচ্চাদের কাঁথা কাপড় তো থাকবেই, তো এটা সবসময় থাকে আর কি। যাই হোক, পরে হচ্ছে আমি এনে হচ্ছে গুছিয়ে নিয়েছি। তো ডাইনিং টেবিলটা আজকে পরিষ্কার করার কারণে দেখতেই পারতেছেন দেখতে কতটা চকচক করছে আর খুবই ভালো লাগছে। তো এমনিতে তো প্রত্যেক দিনই পরিষ্কার করে, তারপর আজকে একটু ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি আর কি। যাই হোক, এদিকে সকালে কিন্তু মাছ নিয়ে আসছিল, তো সেই মাছগুলো আর কাটা হয়নি। তো সেজন্য আর কি, যেহেতু মা হচ্ছে ভোরবেলা থেকে কাজ শুরু করে দিয়েছিল, তো সেজন্য আর কি সেগুলো হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিল। তো এখন বের করে নিয়েছে, সেগুলি আর কি কেটে কুটে হচ্ছে রান্না বসিয়ে দিবে। তো যাই হোক, তো এগুলি আর কি মা করতেছিল। তা এইদিকে হচ্ছে আর কি বাচ্চাদের যে ক্লথটা সেটাকে হচ্ছে আর কি আবার ডেটল দিয়ে মুছে নিতেছিলাম। তো আমি এটা সবসময় করি প্রত্যেক দিনই, তো ডেটল দিয়ে মুছে নিলেই ভালো, যেহেতু বাচ্চারা ইউজ করে, তো সেজন্যই আর কি। তো যাই হোক, মুছে হচ্ছে আর কি বিছানাটা ঝেড়ে নিয়েছি। যেহেতু আমরা ঘুমিয়েছিলাম, মা হচ্ছে বিছানাপত্র কীভাবে ঝাড়বে। যাই হোক, পরে হচ্ছে আমি বিছানাটা ঝেড়ে আর কি ঘরটা এখন ঝাড়ু দিয়ে নিতেছি। তো মেয়ে হচ্ছে ঝাড়ু দেখে আর কি আবার এখানে বারবার আর কি ঝাড়ুটার সাথে সাথে হাঁটতেছিল। তো আমি বলতেছিলাম যে তুমি এখান থেকে চলে যাও, তো সে এরকমটাই করে আর কি। যাই হোক, তো এদিকে আবার আপনাদের ভাইয়া আর কি বিকেলবেলা যেহেতু দেবর আজকে হচ্ছে গাছে উঠেছে আর কি জলপাই পাড়তে, তো জলপাইগুলো অনেকগুলোই হচ্ছে আর কি ঝরেই পড়ে গিয়েছে। তো যাই হোক, তাই এখানে কিছু অল্প আর কি কিছু পাঠিয়ে দিয়েছে। তো আপনাদের ভাইয়া হচ্ছে আবার হচ্ছে এখানে আমাদের বাড়ির আর কি এখান থেকে আবার 5 মিনিট মানে লাগে যেতে, তো সেই রাস্তায় এসে ফোন দিয়েছে যে ছোটো ভাইকে পাঠানোর জন্য। পরে হচ্ছে ছোটো ভাইকে পাঠিয়ে দিই। যাই হোক, ছোটো ভাইয়ের কাছে দিয়ে দিল, যেহেতু আপনাদের ভাইয়া হচ্ছে আবার শহরে যাবে, তো সেজন্যই আর কি ওনার কিছু কাজ আছে, তাই ছোটো ভাইকে নিয়ে আসলো। যাই হোক, গাছের ফল বলে কথা, অল্প হোক যাই হোক। তো এখানে জলপাইগুলো কিন্তু এগুলো আরও বড় হয়।
তো এখন আর তেমন বড় করতে আর পারেনি। তো এখন সবাইকে আর কি পেরে পেরে অল্প অল্প করে দিতেছিল, যেহেতু সবগুলোই ঝরে পড়েছে। তো এখন আমার ননাস থেকে শুরু করে ননদ প্রত্যেককে, তাছাড়া আশেপাশের বাড়িঘরের মানুষকেও দিতে হয়। যাই হোক, আমার মেয়ে যেহেতু ঘুমিয়েছিল আর কি, তো ও হচ্ছে এই ডালপালাগুলো দেখলে খুবই খুশি হবে, এগুলো নিয়ে একটু খেলা করবে আর কি। তো সেই জন্যে আর কি ও হচ্ছে আবার ওর ছোটো আব্বিকে বলে দিয়েছিল আর কি জলপাই বড় হয়েছে কি না, মানে আমার দেবরকে আর কি। তো এরপর আর হচ্ছে আর কি আমি এখানে আবার আপেলগুলো দেখতেছিলাম যে নষ্ট হয়ে যাচ্ছে, তো সেইখান থেকে আর কি আমি এখন একটা apple নিব, খাবো। তো সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখে নেবেন। ভিডিওর কোনো অংশ দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন, স্কিপ করবেন না আর লাইক দিয়ে বেরিয়ে পড়বেন না, ফুল ওয়াচ করে দেখার চেষ্টা করবেন। আর ভিডিওর কোনো অংশ দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি হচ্ছে আর কি বড় আপেলগুলো থেকে এই ছোটো আপেলগুলোই খেতে বেশ পছন্দ করি। তো আমার মেয়ে হচ্ছে এই আপেলের স্টিকারটা খুবই পছন্দ করে, সে যদি এখন সজাগ থাকতো তাহলে বলতো যে আমাকে স্টিকারটা দাও। যাই হোক, আমি এটা এখন আর কি এমনিতেই খেয়ে নিবো, আর কাটাকাটি করব না। তো যেহেতু বিকেলবেলা ভালো লাগতেছিল না আর কি। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে। তো সেই পর্যন্তই সবাই সবাই সাথেই থাকবেন, একে অপরকে সাপোর্ট করবেন, তাহলে কিন্তু সবাই দ্রুত এগিয়ে যেতে পারবো। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তো আল্লাহ হাফেজ।